হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে DLS 2025 গেমে নতুন 11টা স্পেশাল প্লেয়ার কিন্তু চলে এসেছে। এই ইভেন্টটা শুরু হওয়ার আর 4 থেকে 5 দিন বাকি আছে। তো আপনারা এই ইভেন্টটা সম্পর্কে মোটামুটি অনেকেই জানেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে এই ইভেন্টগুলো আসার সাথে সাথে কিভাবে আপনারা দ্রুত এবং সহজভাবেই এই প্লেয়ারগুলোকে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি এই ইভেন্টটা সম্পর্কে হালকা একটু কথা বলি। তো এখানে আপনারা টিমের এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 11টা প্লেয়ার আছে এবং এই ইভেন্টগুলো খেলার পর আমরা এই 11টা প্লেয়ারই পাবো। এরপর হচ্ছে ইভেন্ট। তো এখানে 9টা ইভেন্ট আছে এবং এই 9টা ইভেন্ট জিতলে আমরা 9টা লেজেন্ডারি এজেন্ট পাবো, যার মাধ্যমে আমরা এই প্লেয়ারগুলোকে নিতে পারবো। এরপর প্লেয়ার্সের ভিতর গেলে এখানে দেখতে পাচ্ছেন আমরা যে 11টা প্লেয়ার পাবো এই ইভেন্টটা খেলার পর, সেই 11টা প্লেয়ারের স্পিড, অ্যাক্সেলারেশন, তারপর স্ট্যামিনা, ট্যাকেল, এইগুলো আপনারা এখানে দেখতে পারবেন। অর্থাৎ এই 11টা প্লেয়ারের কার্ড এখানে আপনারা দেখতে পারবেন। তো আমি মূলত আলোচনা করব যে এই প্লেয়ারগুলো অ্যাভেলেবেল হওয়ার পর পর কীভাবে আপনারা সহজভাবে এবং খুব তাড়াতাড়ি প্লেয়ারগুলোকে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ইভেন্টের ভিতর গেলে আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে 9টা ইভেন্ট আছে এবং এই ইভেন্টগুলো কিন্তু অনলাইন ইভেন্ট এবং অনলাইন প্লেয়ারের সাথে খেলে এই ইভেন্টগুলো জিততে হবে। তো আপনারা অনেকেই কিন্তু এই লাইভ ম্যাচে যে ইভেন্টগুলো, এই ইভেন্টগুলো সহজে জিততে পারেন না। তাই আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ইভেন্টগুলো জিতেই কি আমাদের লেজেন্ডারি এজেন্ট জমাতে হবে? তো এরকম কোনো কথা নেই। আপনাদের কাছে যদি 11টা লেজেন্ডারি এজেন্ট আগে থেকেই থাকে তাহলে আপনারা এই ইভেন্টগুলো শুরু হওয়ার সাথে সাথে এই 11টা প্লেয়ারকে আপনারা নিতে পারবেন। তো এখানে মূলত ব্যাপারটা হচ্ছে আপনাদের কাছে লেজেন্ডারি এজেন্ট থাকতে হবে। তো যারা এই ইভেন্টগুলো সহজে জিততে পারেন না তাদের জন্য উপায় হচ্ছে আপনাদের লেজেন্ডারি এজেন্ট লাগবে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে প্রত্যেকটা এজেন্টের মূল্য 375 ডায়মন্ড, অর্থাৎ একটা এজেন্ট ব্যবহার করতে হলে আপনাকে 375টা ডায়মন্ড খরচ করতে হবে। এবং আপনি যদি 11টা প্লেয়ার ডায়মন্ডের মাধ্যমে নিতে চান তাহলে আপনাকে 375 গুণ 11 অর্থাৎ 4125টা ডায়মন্ড লাগবে, যেই ডায়মন্ডগুলো জমানো খুবই একটা কঠিন ব্যাপার। তো এখানে যে 9টা ইভেন্ট আছে সেই ইভেন্টগুলোর ভিতর কয়েকটা ইভেন্ট আছে খুবই কঠিন। তার ভিতর এক ধরনের ইভেন্ট আছে যেখানে আপনার কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল হয়। যেখানে আপনি যদি কোয়ার্টার ফাইনাল অথবা সেমিফাইনালে হেরে যান তাহলে কিন্তু আপনি ওই ইভেন্ট থেকে বাদ পড়ে যাবেন এবং ওই ইভেন্টে আপনি আর প্রবেশ করতে পারবেন না। তাহলে আপনার একটা লেজেন্ডারি এজেন্ট আপনি পেলেন না, কারণ আপনি ওই ইভেন্টের ভিতর যদি ফাইনালে যান এবং আপনাকে যে প্রত্যেকটা ইভেন্টের জন্য একটা করে লেজেন্ডারি এজেন্ট দিবে সেটা কিন্তু ফাইনালে গিয়েই আপনি পেতে পারবেন। আর যদি আপনি ফাইনাল পর্যন্ত যেতেই না পারেন তাহলে আপনি তো লেজেন্ডারি এজেন্টটা পাচ্ছেন না। এবং এখানে আরও একটা ধরনের টুর্নামেন্ট আছে, এখানে দেখেন আপনার PSG, তারপর কয়েকটা ক্লাব আছে। অর্থাৎ অনেকেই আপনারা এই ইভেন্টগুলো শেষ পর্যন্ত জিততে পারেন না। তারা যখন এই ইভেন্টগুলো খেলবে তারা কিন্তু সহজেই এই ইভেন্টগুলো জিততে পারবে না। তো তারা যদি এই ইভেন্টগুলো জিততে না পারে তাহলে কিন্তু তারা লেজেন্ডারি এজেন্ট পাচ্ছে না। আর লেজেন্ডারি এজেন্ট না পেলে আপনাদের এই প্লেয়ারগুলো নেওয়া একটু কঠিন হয়ে যাবে। অর্থাৎ এই লেজেন্ডারি এজেন্টগুলো আপনারা যদি এই 9টা ইভেন্ট থেকে না পান তাহলে কিন্তু আপনাদের ডায়মন্ড খরচ করতে হবে। তো আপনারা যারা এই লেজেন্ডারি এজেন্টগুলো সহজে আর্ন করতে না পারবেন তারা কিন্তু ডায়মন্ড ব্যবহার করতে পারেন। তো ডায়মন্ডগুলো আপনারা কিভাবে পাবেন? তো ডায়মন্ডগুলো সহজে পাওয়ার জন্য আপনারা দেখেন এখানে লাইভ আছে, এই লাইভ ম্যাচগুলো খেলে আপনারা একটা পর্যাপ্ত পরিমাণ ডায়মন্ড পাবেন। তো আপনারা আবার অনেকেই আছেন যারা নতুন ডিএলএস প্লেয়ার এবং ডিএলএস গেমটাকে এখনও ভালোভাবে আয়ত্ত করতে পারেননি, তারা কিন্তু লাইভ ম্যাচ সহজে জিততে পারেন না। তো এখানে দেখেন লাইভ ম্যাচের ভিতর আপনার এখানে 20 পয়েন্ট পেতে হবে। লাইভ ম্যাচে আপনি প্রত্যেকটা ম্যাচ জেতার পর আপনাকে 3টা পয়েন্ট দিবে। তো এখানে আপনার 10টা ম্যাচ থাকে এবং আপনি যদি 35টা ডায়মন্ড এখান থেকে পেতে চান তাহলে আপনার উপরে দেখেন 20টা পয়েন্ট পেতে হবে। আর 20টা পয়েন্ট পাওয়ার জন্য আপনাকে এখানে 10টার ভিতর কমপক্ষে 7টা ম্যাচ জিততেই হবে, তা নাহলে আপনি এই 20 পয়েন্ট পাবেনও না আর 35টা ডায়মন্ডও পাবেন না। তো তাদের জন্য কেরিয়ার ম্যাচ আছে, তবে কেরিয়ার ম্যাচ খেলা কিন্তু একটু কষ্টসাধ্য ব্যাপার, কারণ যদি আপনি কেরিয়ার ম্যাচ খেলে ডায়মন্ড জমাতে চান তাহলে আপনাকে কিন্তু এখানে অনেক কষ্ট করতে হবে। কারণ কেরিয়ারের ভিতর আপনার 15 থেকে 16টা ম্যাচ হয়, তারপর 3টা থেকে 4টা ফাইনাল হয়, সেই ফাইনাল ম্যাচগুলোতে আপনাকে কয়েকটা ডায়মন্ড দেয়, তবে ডায়মন্ডের পরিমাণ 50-60টার বেশি না। তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ডায়মন্ড জমানোর সব থেকে বড় উপায় হচ্ছে আপনার লাইভ ম্যাচ খেলতে হবে, কারণ লাইভ ম্যাচ না খেললে আপনি সেরকম বেশি ডায়মন্ড পাবেন না। তো যারা ডিএলএস এর দুর্বল প্লেয়ার আছেন তারা এখন থেকেই ডায়মন্ড জমানো শুরু করুন, কারণ পরবর্তীতে আপনারা ডায়মন্ড জমাতে জমাতে ইভেন্টগুলো শেষ হয়ে গেলে তখন আর প্লেয়ারগুলোকে নিতে পারবেন না। তো আশা করি ডিএলএস এ যে স্পেশাল প্লেয়ারের ইভেন্টগুলো আসছে সেইগুলো আপনারা খুবই সুন্দরভাবে খেলতে পারবেন এবং 11টা প্লেয়ারকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খুদা হাফেজ।